আমি মনে প্রাণে চাই, দিল দিয়ে চাই, ঘরের মেয়ে ঘরেই ফিরে আসুক, চট করে আসুক আর আসমানে চড়ে আসুক।
না খেয়ে।
আছে এমনকি পুরো বাংলাদেশ তো টেনশনে, ঘরের মেয়ে পরের কাছে গিয়ে কেমন আছে না আছে, দিনকাল কেমন যাচ্ছে না যাচ্ছে, আগের মতো আছে নাকি না খেয়ে দিয়ে শুকিয়ে গেছে, ভয় তো লাগে, টেনশন তো লাগে, আমার নিজেরও খারাপ লাগে। কেন? কারণ ওই পক্ষকে তো খুশি করে দেওয়া সম্ভব হয় নাই, পালিয়ে গিয়েছে। খুশি করে দিলে একটা ব্যাপারটা ছিল, আমরা খুশি করে দিয়েছি, আমাদের মেয়েও খুশিতে থাকবে, শান্তিতে থাকবে, পালিয়ে গিয়েছে, টেনশন লাগে না কিভাবে আছে। আমি মনে প্রাণে চাই, দিল দিয়ে চাই, ঘরের মেয়ে ঘরেই ফিরে আসুক, চট করে আসুক আর আসমানে চড়ে আসুক। কারণ ফিরে যদি না আসে, শাপলা চত্বরের প্রতিটা ফোঁটা রক্তের বদলা নেব কিভাবে? ফিরে যদি না আসে, আমাদের যেই দিনগুলো কেড়ে নিয়েছে আমাদের কারাগারের ভেতরে ফেলে রেখে, সেগুলোর প্রতিশোধ নিব কিভাবে? ফিরে যদি না আসে, আবু সাঈদ আর মুগ্ধ তারা যেই পথ আমাদেরকে দেখিয়েছে ওই পথে চূড়ান্ত বিজয় সফলতা ছিনিয়ে আনবো কিভাবে? ফিরে যদি না আসে, বহু হিসাব নিকাশ জমেছে বিগত ষোলো বছরে, প্রতিটা হিসাব চোখে চোখে আদায় করবো কিভাবে? তো মুনাফিকরা বলবে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? মুমিনরা বলবে, কালু বালা, অবশ্যই ছিল, অবশ্যই। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, কিন্তু নিজেদেরকে তোমরা ফিতনায় ফেলে দিয়েছিলা। ওয়া তারাব্বাসতুম, তোমরা পরিণতির জন্য অপেক্ষায় ছিলা, অপেক্ষায়। ওয়ারতাবতুম, তোমরা সন্দেহে পড়েছিলা, মানে আল্লাহর ওয়াদার উপরে কিনা সে নাই। ওয়াগাররাতকুমুল আমানি, বিভিন্ন আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে ধোকায় ফেলে রেখেছিল, এ অবস্থায় তোমাদের কাছে মৃত্যু চলে এসেছিল। হাত্তা জা আমরুল্লাহ ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়া। সুতরাং লাভ নাই রে ভাই, আজকে তোমাদের থেকে কোনো বিনিময়, কোনো মুক্তিপণ নেওয়া হবে না, নেওয়া হবে না। এই যে বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া গিয়েছে, পত্রিকায় দেখলাম একজন সাংবাদিক এটা নিয়ে লেখালেখি করেছে, এমন লোকও আছে যে বিশ লাখ টাকা খরচ করে তারপর পালিয়েছে। বিশ লাখ, তাও তো ভালো, বিশ লাখ দিয়ে হলো জান বাঁচলো আলহামদুলিল্লাহ। তো কেয়ামতের দিন বিশ লাখ কি বিশ কোটি নেওয়ারও কোনো সুযোগ নাই, কোনো মুক্তিপণ নেওয়া হবে না। ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, না মুনাফিকদের থেকে নেওয়া হবে, না কাফেরদের থেকে নেওয়া হবে। মাওয়াকুমুন নার, তোমাদের একমাত্র ঠিকানা হলো জাহান্নাম, আর সেটা বড়ই নিকৃষ্ট জায়গা, বড়ই নিকৃষ্ট জায়গা। তো মুনাফিকদেরকে মুমিনরা যে কয়েকটা কথা বলবে, এর মধ্যে এক নম্বর হলো ফিতনায় পড়েছিলা তোমরা, দুই নম্বর হলো পরিণতির অপেক্ষায় ছিলা, তিন নম্বর হলো তোমরা সন্দেহ করেছিলে আল্লাহর ওয়াদা নিয়ে, চার নম্বর হলো তোমাদেরকে বিভিন্ন আশা আকাঙ্ক্ষা ধোকায় ফেলে রেখেছিল। সবগুলা আজকের দুনিয়ার মুনাফিকদের সঙ্গে খাপে খাপ মিলে যাবে। আজকের বাংলাদেশে এখনো পর্যন্ত আমি অবাক হই, আমরা যখন বলি যে তাওহীদে জনতা বলে টিটকারি মেরো না, এই দেশ তাওহীদে জনতারই দেশ, এই মাটি তাওহীদে জনতার, এই আকাশ তাওহীদে জনতার, এই পুরো অঞ্চলটা তাওহীদে জনতার। আর তোমরা যাদের ভয়ে হক গোপন করো, যাদের ভয়ে সুশীল সাজার চেষ্টা করো, ওইগুলো হলো একবিংশ শতাব্দীর পরাজিত শক্তি।
এইগুলো যখন আমরা বলি যে এই দেশ একদিন না একদিন তাওহীদের দেশ হবে, এই দেশ নাই গোটা দুনিয়া তাওহীদের দুনিয়া হবে, অনেকে বলে হুজুররা বৈশা বৈশা মনে মনে মন কলা খায়। কি বলে? হুজুররা বসে বসে মনে মনে মন কলা খায়, কিন্তু তারা জানে না আমরা তো আমাদের শক্তিতে কথা বলি না, আমাদের শক্তিতে লড়াই করি না, আমাদের সঙ্গে একজন থাকেন, তিনি কে? এই গোটা দুনিয়া ইসলাম বিজয়ী হবে, এটা আমাদের ওয়াদা না রে ভাই, আমাদের দলীয় প্রতিশ্রুতি না, বরঞ্চ এটা একজনের ওয়াদা, নাম তার আল্লাহ জানিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে নবী পৌঁছিয়েছেন, শহর বা গ্রামের কাঁচা বা পাকা এমন একটা ঘরও বাকি থাকবে না যেই ঘরে আমার আল্লাহ ইসলাম প্রবেশ করাবেন না। হায় রে দুনিয়াতে যেই দিন এই বাংলাদেশেও পরিবর্তন আসে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, পাঁচ দিন আগেও লোকে কল্পনা করতে পারে নাই এত বিশাল পরিবর্তন চলে আসতে পারে, কিন্তু সকল পরিবর্তন একজনের হাতে, তিনি কে? আজকে গোটা বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছে আর যাই হোক এই দেশের পরিস্থিতি যত বেশি কঠিন, আসলেই কঠিন, বিশেষ করে এই দেশের রাজনৈতিক অবস্থা এত জটিল, এত জটিল, অন্তত এই দেশে কখনোই ইসলাম বিজয়ী হবে না। এমনকি যারা নিজেদেরকে নামাজি মনে করে, রোজাদার মনে করে, এমন অনেক লোক ধারণা করে এই মাটি এই আকাশ কখনো ইসলামের হবে না, কিন্তু তারা জানে না আল্লাহ যেই ওয়াদা দেন সেই ওয়াদা কখনো মিথ্যা হয় না। ইসলাম বিজয় করার দায়িত্ব কার? আমারও না, আপনারও না, আমাদের কেউ না, আমরা তো ওসিলা। আরে আমরা না থাকলে আল্লাহ মশা দিয়া করায় দিবেন, আমরা না থাকলে আল্লাহ পাখি দিয়া করায় দিবেন। আমরা যদি আল্লাহর দিন তো বিজয়ী হবেই হবে, আমাকে নিয়ে হোক আমাকে ছাড়া হোক, তা আমরা যদি একটু ওসিলা হতে পারি এটা আমাদের কামিয়াবি। ওই ওসিলা হওয়ার জন্য আমরা চেষ্টা করি, আল্লাহ আমাদের মুখাপেক্ষী না, আমরা আল্লাহর মুখাপেক্ষী। দামি হব কিভাবে? কোনো না কোনো পুঁজি তো লাগবে। নবীর সাহাবীরা কোলের বাচ্চাও এনে দিয়েছে নবীকে, তবুও যদি একটু দামি হওয়া যায়, তবুও যদি ইসলামের জন্য একটু অবদান রাখা যায়। নাবালেক বাচ্চা পর্যন্ত ময়দানে যাওয়ার জন্য বায়না করেছে, ল্যাংড়া সাহাবী, অন্ধ সাহাবী পর্যন্ত ময়দানে যাওয়ার জন্য ছুটে চলে এসেছে। মোহাম্মদ বিন কাসেম, উসামা বিন জায়েদ, আরে আঠারো বছর বয়সে পর্যন্ত কি বিপ্লব ঘটিয়ে দিয়েছে। মুআজ আর মুআওয়াজ দাড়িমোচ গজানোর আগে এ উম্মতের ফেরাউন আবু জাহালের সাথে বোঝাপড়া চূড়ান্ত করেছে। তারা যদি পারে আমরা পারবো না কোন দুঃখে? হ্যাঁ, আমরা দুর্বল হতে পারি, কিন্তু পূর্বপুরুষের সাহসে রক্ত তো আছে আমাদের গায়ে। তো যার সাথে আল্লাহ থাকে তার কথা নত হবে কোন দুঃখে? যার সাথে আল্লাহ থাকে তার কপাল বাতিলের সামনে ঝুঁকবে কোন দুঃখে? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আর আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আর এটাই সেই কালেমা কিয়ামতের দিন যেটা মিজানে নেকের পাল্লায় রাখা হলে, একটা কাগজ যখন রাখা হবে এত ভারী হবে, এত ভারী হবে যে গুনাহ সব যাবে এর সামনে হালকা হয়ে। অথচ ইতিপূর্বে বান্দাই পেরেশান, আমার মনে হয় মাফ নাই, আমি মনে হয় জাহান্নামী হব। আল্লাহ বলবেন, আরে বান্দা এখনই টেনশন করিস না, তোর একটা আমল আছে আমার কাছে, এটারে আগে মেপে নেই, এটা রাখা হবে নেকের পাল্লায়, যেখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে এত ভারী হবে, এত ভারী হবে, তার গুনাহের বোঝা যাবে হালকা হয়ে। তো সেই লা ইলাহা ইল্লাল্লাহ আছে আমাদের জবানে, সেই লা ইলাহা ইল্লাল্লাহ আছে আমাদের দিলে। আর লা ইলাহা ইল্লাল্লাহ মানেই তো এটা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ একমাত্র মাবুদ। নামাজের মাবুদ আল্লাহ, রাজনীতির মাবুদ আল্লাহ, অর্থনীতির মাবুদ আল্লাহ, যাকাতের মালিক আল্লাহ, হজের মালিক আল্লাহ, পার্লামেন্টের মালিক আল্লাহ, কোরবানের মালিক আল্লাহ, সংবিধানের মালিক আল্লাহ, ব্যক্তিগত আমলের মালিক আল্লাহ, রাষ্ট্র পরিচালনার মালিক আল্লাহ, মসজিদও আল্লাহ, মাদ্রাসাও আল্লাহ, মাহফিলও আল্লাহ, খানকায়ও আল্লাহ, তাবলীগও আল্লাহ, মার্কাজও আল্লাহ, রাজনীতিতেও আল্লাহ, অর্থনীতিতেও আল্লাহ, বিচার আচারেও আল্লাহ, আইন কানুনেও আল্লাহ, শিক্ষা দীক্ষায় আল্লাহ, সভ্যতায় আল্লাহ, সংস্কৃতিতেও আল্লাহ, বিনোদনের আল্লাহ, জীবনের সব ক্ষেত্রে শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন জন্মেছি আজানও শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহর নাম, ইকামতও শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহর নাম। আরে আজানও শেষ, ইকামতও শেষ, খালি নামাজটা বাকি। ইকামতের মধ্যে আর নামাজের মধ্যে থাকি কয় মিনিট? আমাদের জীবনও তো এইরকম ক্ষুদ্র একটা সময় মাত্র। তা আজানও শেষ, ইকামতও শেষ, আল্লাহর নামে আজান, আল্লাহর নামে ইকামত, আল্লাহর নামেই হবে নামাজ। জানাজার নামাজও সেই একই কথা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চার চারবার, শুরুতেও আল্লাহ, শেষেও আল্লাহ, মাঝখানেও শুনি আল্লাহ। তো এই সব কিছুর সাথে যখন আল্লাহর নাম মিশে আছে, সে আল্লাহর বরত্বের কথা মুখে বলে, আল্লাহর বরত্বের কথা দিলে আকীদায় বসিয়ে অন্য কারো সামনে নিজেকে নত করি কিভাবে? জীবন যেহেতু একটা, সুযোগ একটা, সুতরাং আজকের এই মাহফিল থেকে ওয়াদা হবে আল্লাহর সাথে, আয় আল্লাহ, যতদিন পর্যন্ত আমার ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে সেই প্রাণে স্পন্দন আছে, যতদিন পর্যন্ত ধমনীতে রক্ত প্রবাহিত হবে, ততদিন পর্যন্ত তোমার জন্য হকের পক্ষে, বাতিলের বিপক্ষে আমার আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। এর জন্য জান দেওয়া লাগলে জান দেব, মাল দেওয়া লাগলে মাল দেব, হাতে হাত করা পড়া লাগলে হাতে প্রয়োজনে হাত করা পড়বো, আরে গলায় ফাঁসির দড়ি যদি লাগে প্রয়োজনে সেটাও লাগবে, আরে প্রয়োজনে আমার মায়ের চোখ থেকে পানি ঝরবে, আমার বাপ প্রয়োজনে সন্তান হারা হবে, আরে আমার বাচ্চাগুলো প্রয়োজনে এতিম হবে, প্রয়োজনে আমার গোটা জীবন কোরবান হবে। তো যতদিন জিন্দা আছি বাতিলের সাথে আপোষ করি কিভাবে? জীবন একটা, সুযোগ একটা, জীবনটা বিক্রি করে দিলাম আমার আল্লাহ নামে। কে কি বললো, কে কি ভাবলো, এতে আমাদের কিচ্ছু আসে যায় না।